একটা দুঃখের বিষয় আছে, কথা আছে যে আজকে একটা গাভী 1,80,000 কিনা, আমার বাচ্চা গাভীটার বাচ্চা মারা গেছে, ওটা দুধ দুই বেলা 12 লিটার গ্যারান্টি দেবো, শুধু দাম পড়বে 1,25,000 টাকা ফিক্সড।
1,25,000।
জি,
আচ্ছা, তাহলে তো উপর থেকে অনেক টাকা, প্রায় 55-60।
অনেক টাকা লস যাবে, তারপর ওটা বিক্রি করে দেবো।
আচ্ছা, উপরের দিকে কত টাকা গুনতে হবে?
উপরে আপনার 1,60,000।
1,60,000।
জি, সস্তার চেয়েও আজকে কি আছে সেরকম আজকে জিনিস দেখাবো, এই কারণে আপনাকে আজকে ডাকছি।
আচ্ছা আচ্ছা,
আজকে মানসম্মত অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান জার্সি গরু পাবে, কিন্তু ছোট হলেও মানসম্মত খুবই ভালো ইনশাল্লাহ।
মানসম্মত হবে। আচ্ছা,
গরিবের কালেকশন মানে কি ভাই, আজকে দেখাবো খালি দর্শক ভাইরা এটা থেকে ওটা নেবে, কে কোনটা নেবে।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 21শে জানুয়ারি 2025 রোজ মঙ্গলবার চলে আসছে আমরা লামিয়া ডেইরি ফার্মে। আর এটি একটি বিক্রয় কেন্দ্র। এখান থেকে লিটন ভাই দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসতেছে এবং বরাবরই পাইকারি সেলে গাভীগুলো বিক্রি করার চিন্তা ভাবনা করে বিক্রি করে। তো ওনার কালেকশনে বরাবরই দুধের গাভী, প্রেগনেন্ট গাভী, বড় ছোট মিলে সকল ধরনের কালেকশনই থাকে। আজকে আমরা দেখাবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রাখছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে কথা বলার চেষ্টা করবো। আর দর্শক ভাইরা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারমুখী হয়ে খামারে এসে দেখে শুনে কেনার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক লিটন ভাইয়ের সাথেই কথা বলি। লিটন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে
আচ্ছা, অনেকদিন হলো আপনার প্রোগ্রাম আমি করি না ভাই, তো মাঝে বেচা বিক্রি কেমন চলে?
আলহামদুলিল্লাহ। বেচা কিনা অনলাইনে অফলাইনে বেশি হয় আর কি।
আচ্ছা, আর এখানে চৌবাড়ি হাড়োপাড়া গ্রামটা এরকম গ্রাম হয়ে গেছে যে সব সময় মানুষজনের একটা আনাগোনা থাকে।
হ্যাঁ, কাস্টমার আসলেই অনেক খামার দেখে যাচাই বাছাই করে নিতে পারে।
আচ্ছা, এইভাবে সরজমিনে দেখে দেখে কিনতেছে।
হ্যাঁ হ্যাঁ, সরজমিনে দেখেই বেশি কিনতেছে।
তো ভাই ব্যবসা তো দীর্ঘদিন যাবত করে আসতেছেন, আমি একটু কম প্রোগ্রাম করলে অনলাইনে কিন্তু প্রোগ্রাম আপনার মিস নাই।
জি জি জি।
আচ্ছা, তো কম বেশি সবাই চিনবে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ লিটন আলী, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আমার ডেয়ারি ফার্মের নাম লামিয়া ডেয়ারি ফার্ম।
আচ্ছা, লামিয়া ডেইরি ফার্ম।
জি ভাই,
আচ্ছা, তো ভাই নতুন কালেকশনের কি অবস্থা, কেমন গাভী আজকে আমরা দেখাবো?
গাভী আমার কাছে 12টা আছে, অত গাভী দেখাবো না।
আমার চ্যানেলটা ভাই আমি একটা কথা বলি, আমার চ্যানেলটাই মানে দর্শক ভাইরা বেশিরভাগই সস্তা জিনিস বেশি দেখতে চায়, সস্তা জিনিসের প্রতি বেশি লোভ, মানে দেখা গেল যে অল্প টাকার গাভীগুলা বেশি কেনার চিন্তা ভাবনা করে, গরিব মানুষ বেশি দেখে, এক কথায় বলা যায়।
জি, সস্তা কিনলে সস্তার অবস্থা আছে ভাই, কিন্তু সস্তা না, সস্তার চেয়েও আজকে কি আছে সেরকম আজকে জিনিস দেখাবো, এই কারণে আপনাকে আজকে ডাকছি।
আচ্ছা আচ্ছা,
আজকে মানসম্মত অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান জার্সি গরু পাবে, কিন্তু ছোট হলেও মানসম্মত খুবই ভালো ইনশাল্লাহ।
মানসম্মত হবে। আচ্ছা, ছোট হলেও দামের দিক থেকে কিন্তু ভাই পর্তায় হতে হবে।
হ্যাঁ, অনেক পর্তায় দেবো ভাই।
আচ্ছা, শুরুতে আমরা একটু খোলাসা করে নেই, কেমন দামের গাভী, কেমন দুধ?
আজকে সর্বনিম্ন আসলে একটা দুঃখের বিষয় আছে, কথা আছে যে আজকে একটা গাভী 1,80,000 কিনা আমার বাচ্চা, গাভীটার বাচ্চা মারা গেছে, ওটা দুধ দুই বেলা 12 লিটার গ্যারান্টি দেবো, শুধু দাম পড়বে 1,25,000 টাকা ফিক্সড।
1,25,000।
জি,
আচ্ছা, তাহলে তো উপর থেকে অনেক টাকা, প্রায় 55-60।
অনেক টাকা লস যাবে, তারপরে ওটা বিক্রি করে দেবো ভাই।
আচ্ছা, এরকম ভাই আসলে কি বলবো, এত টাকা লসে কেন গাভীটা যাচ্ছে?
এত টাকা লসে আসলে গাভীটার বাচ্চা নাই, কি গাভীটার বাচ্চা নাই, একটু ডিস্টার্ব হয়েছিল, সেই কারণে গাভীটা মনে করেন অনেক দিন ধরা।
আচ্ছা, অনেক বড় বড় গাভীগুলার বাচ্চা কেটে গেলে এরকম 50,000-এর একটা ব্যবধান অটোমেটিক তৈরি হয়ে যায়।
জি হ্যাঁ, বাচ্চা বললে 50-60 হাজার ব্যবধান একটা হবেই। তারপরে এইটা হলো কেন অনেক লোকজন বলে বাচ্চা মারা গাভী নাই, বাচ্চা মারা গাভী নাই, এইটা হলো আসলে অরিজিনাল আমাদের। আমরা কিন্তু এই বাচ্চা ছাড়া গাভীর ব্যবসা করি না, আমরা প্রেগনেন্ট গরুর ব্যবসা করি।
জি জি, আপনাদের কালেকশনে কোনো সময় সব সময় দেখি প্রেগনেন্ট নাহলে বাচ্চা ছাড়া থাকে না,
জি জি, এই না বাচ্চা ছাড়া থাকেন, এইটা দর্শক ভাই যেই নেবে ইনশাল্লাহ জিতে জিতে যাবে, অবশ্যই জিতে যাবে।
লাভ হবে। আচ্ছা, দেখাশোনা লাভের মতো একটা ব্যাপার।
হ্যাঁ, একদম দেখাশোনা লাভ।
আচ্ছা,
এই গাভীটা প্রেগনেন্ট হলে পরে 2 লক্ষ টাকার উপর হবে অরিজিনাল, মনে করেন যে মানে ওটা রানী শঙ্কর বললেই চলে, 2 দাঁতের গরু।
আমি যে দেখাশোনা লাভটা বললাম, কারণ হচ্ছে এই দুধটা, যে দুধটা গাভীর থেকে পাবে, এই দুধ দিয়ে কিন্তু গাভীকে আবার রেডি করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, রেডি করা সম্ভব।
আচ্ছা, তো ভাই আর কালেকশনের মধ্যে কি কি থাকতেছে?
হ্যাঁ, জার্সি থাকবে, আবার ফিজিয়ানও আছে।
আচ্ছা, ওইদিকে আবার দাম আকাশচুম্বী 2-3 লাখ টাকার গাভী তো না।
না না না, দর্শক ভাইরা ভিডিও দেখবে, দেখে মনে করে না পর্তায় লিটন ভাই তাহলে নিবে, না হলে নেওয়ার দরকার নাই।
নিচের দিকের দামটা তো আমরা নিয়েই নিলাম, ওইটাই মনে হয় সর্বনিম্ন।
হ্যাঁ, ওটাই উপরে আপনার 1,60,000।
উপরের দিকে কত টাকা গুনতে হবে? 1,60,000, তার মানে 125 থেকে 1,60,000-এর ভিতরে গাভী দেখাবো।
জি, 1,60,000 এর উপরে, এর মধ্যে থাকবে। আরো বিগ সাইজের গাভি আছে, ওগুলো দেখাবো না।
আচ্ছা, তাহলে তো ভাই কালেকশন বলা যায় একদম গরিবের কালেকশনই।
একদম গরিবের কালেকশন মানে কি ভাই, আজকে দেখাবো খালি দর্শক ভাইরা এটা থেকে ওটা নেবে, কে কোনটা নেবে।
আকর্ষণ মনে হয় কোনটা থেকে কোনটা নেবে, কোনোটা থেকে কোনোটা কম হবে না, ধামাকার মতো কালেকশন।
হ্যাঁ, কম হবে না।
আচ্ছা ভাই, তো কথা আমরা না বাড়াই কালেকশনটা দেখে নেই, তাইলেই বুঝবো যে লিটন ভাই চাপাবাজি করতেছে না জিনিসে প্রমাণ হচ্ছে।
জি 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 জি, অবশ্যই। আসলে দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে আসলে কি দেখাইলো আজকে।
আচ্ছা, কতটুকু সত্যতা চলেন কালেকশন দেখি।
চলেন দেখ।
চল, সর্বপ্রথমে আমরা একদম বিস্কুট কালারের গাভী দিয়ে শুরু করলাম, একদম ভরপুর ভাই, মানে মাঝারির থেকে বড় বডি, ডাবল বডি ছুঁই ছুঁই একটা ব্যাপার।
জি ভাই,
আচ্ছা, একদম প্রপার বিস্কুট কালার,
প্রপার মানে কি ভাই, এর উপর কোনো জাত হয় না ভাই।
এর উপর আর জাত হয় না।
এটা হলো অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার মিনি জার্সি।
আচ্ছা, এখন অনলাইনে অনেক রকমের জার্সি দেখা যায়, অনেকেই মানে জার্সিগুলা বাঘাবাড়ি বলে চালাই দিতে চায়।
চামড়ার মুখ দিয়ে ভাই অনেক লোক অনেকভাবে বলে।
আচ্ছা, দেখি একটু বৈশিষ্ট্যগুলা খুঁটিনাটি দেখাই দেন।
আসলে বৈশিষ্ট্য দেখেন, ওর মাথাটা দেখেন কত সুন্দর ডিব্বা,
মাশাআল্লাহ। আর মেইন যে আকর্ষণের বিষয়টা সেটা হচ্ছে এদিক দিয়ে কালো থাকতে হবে ভাই।
কানের কালো, হ্যাঁ আপনার চোখের কাজ দিয়ে কালো থাকতেই হবে।
আচ্ছা আচ্ছা, চোখের কাছ দিয়ে আর মুখের উপর দিয়ে, এই জিনিসগুলা কিন্তু জার্সিতে থাকবেই বাঘাবাড়ির জার্সিতে।
হ্যাঁ থাকবে ভাই, কানগুলো কিন্তু ছোট ছোট।
আচ্ছা আচ্ছা, আর চোখ বড় কান ছোট মাঝে ডিব্বা, এগুলো তো কমন ব্যাপার।
হ্যাঁ জি জি জি, দাঁত হলো 4 দাঁত ভাই, 4 দাঁত।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এগুলা? দাঁত হচ্ছে 4 দাঁত। আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা না সেকেন্ড টাইম?
এটা দ্বিতীয় বাচ্চা দিয়ে ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা না?
হ্যাঁ, আগে একটা বাচ্চা দিছে, আমি যেখান থেকে সংগ্রহ করছি, এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
আচ্ছা, তাহলে এই চৌবাড়িয়া হারোপাড়ার থেকে বাঘাবাড়ির ডিস্টেন্সটা কয় কিলো ভাই?
এটা আপনি তাও 40 থেকে 45 কিলো পাকে।
40-45 কিলো। সংগ্রহ কি ওই দিক থেকে নাকি কোন দিক থেকে?
হ্যাঁ, ওই দিক থেকে আমার মোটরসাইকেল নিয়ে যায়, আমরা ঘুরে ঘুরে গ্রাম থেকে ঘুরে ঘুরে কিনে নিয়ে আসি।
আচ্ছা, তাহলে তো বলা যায় জানাশোনা গাভী।
হ্যাঁ, জানাশোনা গাভী।
আচ্ছা, যেহেতু এলাকার 40 কিলো ডিস্টেন্স কিন্তু খুব বেশি ডিস্টেন্স না।
জি না, বেশি না তো।
আর কেমন ছিল প্রথম বিয়ানে?
এটা প্রথম বিয়ানে 11 থেকে 12 কেজি দুধ হয়েছে ভাই, 12 কেজি।
11 থেকে 12। আর যা তথ্য হবে সব লিগেল তথ্য।
জি জি জি,
আচ্ছা, 11-12 যে ছিল, এটা একটু জায়গাগুলা দেখা দেন আমাদের 11-12 লিটারের।
জায়গা মানে কি ভাই, এত সুন্দর জায়গা দেখানোর মতো, আর এত শান্ত মা বোন যে কেউ দোয়ান করতে হয়।
দেখি একটু দেখাই দেন আমাদের।
দেখেন কি আপনি পিছন থেকে টান দেন, দেখেন এত তলা নিয়ে শুতেই পারবে না।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, দেখি একটু, আমি নিজে একটু দেখি ভাই, এই জায়গাটা দেখায় অনেকেই 18 লিটারের মুখ গল্প করে ফেললো ভাই।
দেখেন 20 লিটার বললেও চলে ভাই, বলে লাভ কি, চামড়ার মধ্যে বলে লাভ নাই ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, লিগেল তথ্য হবে, লিগেল দুধ পাবে কাস্টমার, রিপিট কাস্টমার হয়ে যাবে।
জি জি জি, এই দেখেন কি আর চামড়াটা এত পাতলাই দেখেন সব, এই মধ্যে লোক দেখা যায়।
মাশাআল্লাহ। আচ্ছা একদম ভাই।
এটা অরিজিনাল জার্সির বৈশিষ্ট্য কিন্তু এইটাই।
আচ্ছা আচ্ছা, মানে উলানে যেভাবে ফুলে বের হয়ে আসে, তো দেখা গেল যে পিসাব করলে উলানের উপরে এসে পড়ে।
অনেক লোক জি জি জি,
আচ্ছা, তো এটা একটা দ্বিতীয় রাউন্ডের গাভী মাশাআল্লাহ। এই বিয়ানে কিরকম আইডিয়া করতেছেন গাভীটার থেকে?
এটা আমি আশা করছি যত কমে 15 প্লাস হবে ভাই, নিচে নামবে না, একদম গ্যারান্টি, অল বাংলাদেশ গ্যারান্টি।
15-র উপরে যাবে, নিচে নামবে না, সহি গ্যারান্টি 15। আচ্ছা, শুরুতে কিন্তু বলে দিয়েছেন আজকের কালেকশন গরিবের কালেকশন, দামও থাকবে গরিবের দামে।
একবারে দাম মানে কি আজকে দর্শক ভাইদের আজকে দিয়ে দেবো, আজ লাভ ছাড়া দিয়ে দেবো ভাই।
আচ্ছা, সেই হিসাবেই লাভ ছাড়া না, লাভ ছাড়া তো আপনি দিবেনই না, অবশ্যই কিছু হলেও লাভ করবেন।
জি জি, এটার দাম পড়বে 1,60,000 টাকা।
কত টাকা সহি নিয়ত বিক্রির? 1,60,000, দুধের গ্যারান্টি 15।
জি, 15 লিটার।
ভাই প্রতিবেদনের প্রথম গাভী একটু জায়গা করে দেওয়া যায় না, একটু কমায়
দাম চাইলে কিন্তু 1,80,000 85 চাওয়া যায় ভাই, কিন্তু আজকে কিন্তু আপনি অনেক জায়গায় প্রোগ্রাম করেন ভাই, এই কারণে আপনাকে আজকে ডাকছি অনেকদিন পর, যে আসলে দেখেন আমি গাভিগুলো কি দাম চাচ্ছি আজকে, একদম সীমিত লাভে দিয়ে দেবো আজকে গাভিগুলো।
না, চাওয়া চাইয়ের প্রোগ্রাম হবে না। জি জি জি। আচ্ছা আচ্ছা, ভাই আমাকে যদি একটু জায়গা দেন, আমি গরিব মানুষের প্রোগ্রাম করতেছি, সেই হিসেবে ওনাদের পক্ষ হয়ে একটা কথা বলে যাই, জায়গা কি দিচ্ছেন?
আচ্ছা বলেন, আপনি বলেন।
আচ্ছা, উপর থেকে 5,000 টাকা বেশি না, 5,000 টাকা কমাই দেবেন।
না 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 না, 5,000 টাকা দিতে পারবো না ভাই, আপনার সম্মানে 2,000 টাকা করতে পারবো।
না ভাই, 2000 মালানোর মুখ দিয়ে বের হয়ে গেছে, চামড়ার মুখ দিয়ে যদি দেন তাহলে ইনশাল্লাহ মন থেকে দিয়ে দেন ভাই, রিকোয়েস্ট করে ফেলছি। প্রথম গাভিটা অন্তত মনে হয় এক দামের মতো করে আমরা দেখাই দিই।
তারপরেও ভাই এক দামে দিলেও তারপরে দর্শক ভাইরা অনেক সম্মানী চায় ভাই, বুঝছেন?
না, এটা তো সম্মানী যে চাবে সেই অপশনটাই বন্ধ করে দিয়েই তো আমি দামটা বলে দিয়ে যাচ্ছি।
ঠিক আছে, কোনো দামাদামি করে না, আপনি যেটা বলছেন ওইটাই যান, একদম ফাইনাল দাম 1,55,000।
একদম ফাইনাল দাম 55,000, দুধ কিন্তু 15টার জেনুইন গ্যারান্টি।
15-র এক পোয়া কম হলে পরে গরুর যেখানে বাংলাদেশে যে কোনো প্রান্তে যাবে আমার খামারে গ্যারান্টি চলে আসবে।
আচ্ছা মাশাআল্লাহ, অনেকেই জার্সি কম বাজেটের মধ্যে খুঁজতেছে, এগুলো অনায়াসে নিয়ে নিতে পারে। আমার মনে হয় না যে এই আরো বাড়াতে এরকম দামে এই গাভি পাবে।
আজকে যে চারটে গাভি দেখাবো, এত কম গাভি এত কম দামের কোনো ব্যাপারই দেখাতে পারবে না, চ্যালেঞ্জ থাকবে, চ্যালেঞ্জ থাকবে আজকে।
আচ্ছা, একদম চ্যালেঞ্জের মতো। আচ্ছা, অনেকদিন পর আমার চ্যানেলে লিটন ভাই প্রোগ্রাম দিচ্ছে, অবশ্যই সেরা কিছুই হবে প্রোগ্রামে।
জি জি ভাই, চলেন দেখাই।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসলেন ভাই, এটাও তো আকর্ষণের মতোই বের হলো।
আকর্ষণ মানে কি, আজকে তো দর্শক ভাইরে বলছে যে আজকে ফোন দিবে, এ কবে ওইটা নেবো, ও কবে ওইটা নেবো।
আচ্ছা, এটা একদম লাল সাদার চমক, মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন ভাই। এটার বডিও মাঝারির থেকে হালকা একটু বড়।
জি ভাই জি জি জি,
আচ্ছা, প্রায় ডাবল বডি ছুঁই ছুঁই একটা ব্যাপার। দুইটা গাভীর কোয়ালিটি প্রায় একই রকমই।
একই রকম।
আচ্ছা, জাত কি ধরবে এটার?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জার্সি মিক্সড আছে ভাই, আপনার জার্সির পার্সেন্টটা একটু বেশি আছে।
আচ্ছা, কতটুকু কোনটার পার্সেন্টেজ পাইছে? আচ্ছা, জার্সিটা বেশি, ফ্রিজিয়ানটা একটু কম।
জি, ফ্রিজিয়ানটা একটু কম আছে।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটার?
দুই দাঁত ভাই, এটা প্রথম বাচ্চা দিবে, প্রথম রাউন্ডের গাভি।
প্রথম রাউন্ডের গাভী। আচ্ছা, জেনুইন প্রথম রাউন্ড, বুঝেন ভাই।
হ্যাঁ জেনুইন প্রথম রাউন্ডে। হ্যাঁ হ্যাঁ,
আবার ওই জালাল ভাই ধরতেছে না জন্য দুই দাঁত হয়ে যাচ্ছে না তো।
না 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 না, আপনি দেখে নেন।
আচ্ছা, জেনুইন তো ধরেন দেখি, আমরা একটু শুরুতে আগে দাঁত দেখাই দিয়ে নেই, দেখি একটু ধরেন।
হ্যাঁ দেখে দিচ্ছি।
ভালো করে স্পষ্ট ক্লিয়ার করে দেখান।
এই দেখেন ভাই, চারটা হয়েছে, হ্যাঁ চারটা হচ্ছে ছোট,
এবার ভাই দুই দাঁত না চারটা দাঁত লিগেল, সাইডের দুইটা দাঁত ছোট, 1 2 3 4, আর এই পাশের যে দুইটা ভালো করে দেখাই দিতে বলবো, দুইটা ছোট ছোট দাঁত আছে, 4 দাঁত।
হ্যাঁ একদম ছোট। জি
আর গাভী 6 দাঁতে যাও প্রথম রাউন্ড বাচ্চা দেয়, কিন্তু ওই যে গাভীগুলোকে একটু লেট করে কনসেপ্ট করে আর কি।
জি জি, এটা গাছ অনেকদিন পালছে, পাইরে লেটে এক প্রথম বিয়ান হিটে দেয় নাই, দ্বিতীয়বার দিছে।
আচ্ছা, এবার কি প্রথম রাউন্ড বাচ্চা দিবে?
হ্যাঁ প্রথম রাউন্ডে বাচ্চা দেবে।
সময় কেমন আছে এখনো?
সময় এখন আপনার 10 থেকে 15 দিন টাইম আছে।
10 থেকে 15 দিন।
জি
আচ্ছা, তাহলে তো উলান পালানের রস নামাটা শুরু হচ্ছে কেবল না?
হ্যাঁ, একটু রস নামছে, ওলা অনেক জায়গা হবে ভাই।
আচ্ছা, অনেক জায়গা হবে। বাট তো ভাই প্রথম বিয়ান আনজাতে অনেক লম্বা লম্বা বাট।
লম্বা মানে কি জার্সির পার্সেন্টটা বেশি আছে ভাই, আর একদম পার্সেন্টটা মনে হয়
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এই যে পানি মানি লেগে আস্তে আস্তে মনে হয় ফুলে ফুলে বের হবে জায়গাগুলা।
জি জি,
আর প্রথম রাউন্ডে দ্বিতীয় রাউন্ডের মতো ঝুলা থাকে না।
এই দেখেন তলাটার জায়গা কত, আর বাম সাইড কুঞ্চি বান
আচ্ছা, এই বিয়ানে তো ঝোলা তৈরি করবে গাভী।
তৈরি করবে। হ্যাঁ জি জি,
আচ্ছা, দ্বিতীয় রাউন্ড হলে ঝোলা থাকতো আর কি। আচ্ছা, তারপরেও যে জায়গাগুলো ঝুলঝুল করতেছে পিছন দিয়ে, মানে যখন রেডি হবে তখন আসলে রূপই চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই অবস্থায় কিরকম আইডিয়া করতেছেন গাভীটার থেকে?
এটা যত কমে প্রথম মেনে আপনি 12 থেকে 13 লিটার দুধ থাকবে।
12-13-র মতো একটা আইডিয়া।
জি জি, এটা তো 15-16 বলা যায়, আসলে চামড়ার মুখ দিয়ে বলে লাভ নেই ভাই।
আচ্ছা, না এখন ওই বেচার জন্য অনেকেই দুধ বাড়ায় বলে এরকম বলে, প্রোগ্রামগুলো আসে, আমরাও দেখি, কারণ আমাদেরও অপশন নাই, ধরে প্রোগ্রাম করলে বিকল্প লাইন খুঁজবে, কারণ সাংবাদিক তো অভাব নাই ভাই এখন ইউটিউবে।
জি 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 জি, না না, সাংবাদিক গাদি ভাই।
আচ্ছা, সেই হিসাবে আমরাও খুব বেশি ধরতে পারি না। জেনুইন গ্যারান্টি কয় লিটার?
এটা আপনার 13 লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে।
13 লিটারের একটা প্রথম রাউন্ডের গাভী গ্যারান্টি সহ।
জি, দাম পড়বে 1,55,000 টাকা।
দাম কত টাকা নির্ধারণ করছেন? 1,55,000।
জি,
এটাতে কি একটু আলোচনা বা সম্মানে?
হালকা একটু সম্মানী করতে পারবো, সম্মানী করে দেবো।
হালকা একটু সম্মানের জায়গা হবে ইনশাল্লাহ, কথা বলে বলে নিয়ে নেবে।
জি,
গাভীর গায়ের চামড়া মনে হচ্ছে একদম কুচি কুচি ভাঁজ গলা দিয়ে।
একবারে চামড়া মানে কি একবার রসুনের ছোট ভাই, পাতলা একবারে সব। এই দেখেন,
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী এগুলো তো বিয়ানে বিয়ানে আরো অনেক বড় হবে।
হ্যাঁ যেখানে টান দেবো সেখানে বাড়াবে দেখেন।
আচ্ছা, এক কথায় লাগার জায়গাগুলো আছে, ঠিক মতো যত্ন নিতে পারলে।
জি জি জি
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই। 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই। এটা তো আর আরিতে বেশ লম্বা সম্বা বডি।
জি ভাই জি,
আচ্ছা, কিন্তু বডিতে পুরাই কালো কুচকুচে রং একদম
এটা হলো অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটারের ব্ল্যাক জার্সি।
ব্ল্যাক জার্সি না? আর জার্সির কালার তো বেশ কয়েকটা হয়।
জি ভাই, ব্ল্যাক জার্সি। জি, বেশ কয়েকটা হয়
আচ্ছা, ব্ল্যাকটা মানে সব থেকে বেশি পপুলার হচ্ছে বিস্কুট কালার।
বিস্কুট কালার। হ্যাঁ,
আচ্ছা, আর ব্ল্যাক গুলো আর মানে দেখা গেল যে চাহিদা মোটামুটি যারা জাত বোঝে তারা কিন্তু ঠিকই নিয়ে নেয়।
আপনার 100 জনের মধ্যে আপনার 90 জন বিস্কুট কালার নেয়, আর 10 জন হলে ব্ল্যাক জার্সি।
আচ্ছা, ব্ল্যাক জার্সির
ব্ল্যাক জার্সি কিন্তু বিস্কুটের চেয়ে কিন্তু 1 কেজি হলে দুধ বেশি হয়।
আচ্ছা বৈশিষ্ট্যগুলো হচ্ছে মেইন, বৈশিষ্ট্য থাকলে পরে জার্সি হিসাবে ধরে নেওয়া যায়।
জি জি,
এটা বৈশিষ্ট্যগুলো দেখাই দেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ, দেখেন আপনার দেখেন মাথাটা কিন্তু ডিব্বা আছে, কানগুলো ছোট ছোট, চোখ কিন্তু অনেক বড় বড়, কিন্তু একদম কলি, দুই দাঁত প্রথম।
আচ্ছা, চোখও তো বেশ বড় চোখ। আচ্ছা, আর শিং তো ভাই একদম কলি কলি লাগে। প্রথম রাউন্ডের গাভী।
হ্যাঁ
আচ্ছা, যারাই কিনবে অবশ্যই দেখে কিনবে, দুই দাঁতে প্রথম রাউন্ড।
প্রথম রাউন্ডে সময় এটা এখনো 10 থেকে 15।
সময় কেমন আছে এটার এখনো? 10 থেকে 15 দিন।
হ্যাঁ, বাচ্চাটা কিন্তু চার জায়গায় কঞ্চি বান কিন্তু অনেক সুন্দর,
আচ্ছা, জার্সি গাভীর বাটগুলা ভাই আর দুধের যে রেকর্ড সেগুলো আসলে রেডি না হলে পরে চোখে লাগবে না ওভাবে।
চোখে লাগে না ভাই। কিটা কেবল রস, কেবল ওলানের রসটা কেবল ছাড়তে দেখেন।
আচ্ছা, ছাড়া কেবল শুরু হচ্ছে না?
জি জি, একদম পেশাবের ধার থেকে কিন্তু উলানটা কিন্তু হয়ে যাবে কিন্তু, দেখ দেখছেন, এটা এখনো 10 থেকে 15 দিন টাইম
মাশাআল্লাহ, উলান একদম ঝুলঝুল করতেছে। আচ্ছা আচ্ছা, এখনো সময় কেমন আছে ভাই? 10 থেকে 15 দিন মাশাআল্লাহ। এরপরে যে জায়গাগুলো কভার করবে তখন দেখলে পরে বোঝা যাবে যে আসলে কি ছিল, কি কিনলাম আর আর কি হয়ে গেল।
আর কি হয়ে গেছে। এই গাভীগুলো আপনি 10-15 দিন এখন যে দামে দেবো, 10-15 দিন পর 20 থেকে 25 হাজার টাকা এই গাভীটাই দাম বেশি হয়ে যাবে রেডি হয়ে গেলে।
আচ্ছা, রেডি হয়ে গেলে আর আপ ডাউন করে আপনার বিক্রি না হলেও তো আপনারই লাভ। আচ্ছা, সেক্ষেত্রে রেখে দিলে পরেও দেখা গেলো যে রেডি হওয়ার পর বিক্রি করলেও ভালো টাকা বিক্রি করা যাবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ ভালো হবে।
আর আপনাদের এখানে কাস্টমারের পাশাপাশি মনে হয় ব্যবসায়ীরাও গাভী টানাটানি করে।
হ্যাঁ হ্যাঁ টানাটানি করে।
আচ্ছা,
আমাদের ব্যাপারের মধ্যেই একজনেরটা একজন নিয়ে নিচ্ছে, একজন নিয়ে বিক্রি করতেছে, এরকম আছে।
এইভাবে প্রতিনিয়ত হচ্ছে আর কি।
জি জি,
তো এটার সহি নিয়ত কত টাকা রাখবেন আর দুধের আইডিয়া কেমন দিয়ে দিবেন একদম জেনুইন?
এটা আপনার দুধের যত কমে আপনি 13 থেকে 14 লিটার দুধ ইনশাল্লাহ হবে।
আচ্ছা, দাম কত টাকা রাখবেন? গরিব মানুষের গাভী দেবো কিন্তু ভাই।
এটার দাম পড়বে 1,58,000 টাকা।
1,58,000। আচ্ছা, একদম ফিক্স নাকি একটু সম্মানী জায়গা হবে?
58,000 টাকা, 1,55,000 টাকা ফিক্সড ফাইনাল।
55-তে ফাইনাল, উপরে 3000 বাদ।
হ্যাঁ হ্যাঁ উপরে 3,000।
মাশাআল্লাহ, যারা কিনবে আজকে জার্সি পেয়ে যাচ্ছে মোটামুটি পানির দাম বলা যায়।
এটা 1,70,000-80,000 চাইলেও কিন্তু মানায় কিন্তু না, আজকে একদম মনে করেন যে সস্তার চেয়েও কি আছে সেইভাবে আজকে দেবো।
আচ্ছা, বডি যেরকম লম্বা সম্বা বডি আসলে সরজমিনে দেখলে বুঝবে যে লিটন ভাই যে পর্তায় পর্তায় বলে চিল্লাচ্ছে, এটা কেন চিল্লাচ্ছে।
হ্যাঁ কেন চিল্লাচ্ছে? হ্যাঁ
আচ্ছা, রানিং এখানে আসলে পরে আশেপাশে দু একটা খামার ভিজিট করলেই বুঝে ফেলবে যে আসলে পর্তায় চাইছে না বাড়াই চাইছে। তো ভাই এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
জি জি জি, চলেন।
4 নাম্বার সিরিয়ালে আজকের প্রতিবেদনের সেরা ধামাকা, সেরা আকর্ষণ।
জি ভাই, মানুষের সেরা কিন্তু আমার তো কপালে দুঃখ।
আচ্ছা আচ্ছা, এটা ভাই আসলে এখন মেনে নিতেই হবে, কিছু করার নাই, ব্যবসায় লাভ লস থাকবেই।
জি জি জি,
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন ভাই, একদম পুরাই ধবধবে সাদা রং।
হ্যাঁ অবশ্যই। সুন্দর মানে কি ভাই, মানে অরিজিনাল পরীর বাচ্চা বললেও চলে এটা।
আচ্ছা আচ্ছা, একদম ভাই মোটামুটি আড়াআড়িতে বেশ লম্বা সম্বা বডি। জাত কি ধরবো এটার?
জাতিটা অরিজিনালি হলস্টেইন ফ্রিজিয়ান, এটা আপনার কিছু কিছু লোকজন রানী শঙ্কর বলেও চালায়।
আচ্ছা, ভালোবেসে অনেকেই ডাকে ভাই।
জি জি, দুই দাঁত ভাই, দুই দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে, বাচ্চাটা মারা গেছে ভাই প্রথম রাউন্ডে।
তো দাঁত বয়স কেমন চলে? প্রথম রাউন্ডের গাভী। আচ্ছা, বাচ্চারা মারা যাওয়ার টোটাল বয়স কেমন চলতেছে?
বাচ্চা দেওয়ার 2 দিন পর মারা গেছে। আপাতত আজকের বয়স হলো কেন 17 দিন বাচ্চা মারার।
17 দিন।
জি একবার জেনুইন দুই দাঁত ভাই, আইসে দেখে নিবে।
দুই দাঁত একদম জেনে তথ্য, যারা কিনবে একদম দেখে নিতে পারবে। আচ্ছা, 17-18 দিন, তাহলে তো দুধ কেবল ক্লিয়ার হচ্ছে বলা যায়।
হ্যাঁ দুধ মনে করেন ফুল দুধ চলে আসে আর কি।
এখন কেমন টানতেছেন এটার থেকে?
এটা আমি 10 থেকে 11 লিটার দুধ দোয়ান করতে যাই, গাভীটা কোনো দর্শক ভাই যদি নেয় একবারে 12 লিটার দুধের গ্যারান্টি অল বাংলাদেশ।
জেনুইন 12 বাটা গ্যারান্টি।
12 লিটার একবারে বাটা গ্যারান্টি। আমার এখানে আসবে, আসে দুই বেলা দুধ দোয়ান করে দেখিয়ে দুধ যদি মিল হয় নিবে, না হলে নেওয়ার দরকার নাই।
শুরুতে যে বলে দিলেন একটা ছোট দামের লসের গাভী আছে জালাল ভাই, 50,000-এর মতো লস যাবে।
হ্যাঁ 50 থেকে 60 হাজার লস যাবে ভাই, এটাই হলো সেইটাই সর্বোচ্চ ছোট দাম ভাই।
আচ্ছা, এটাই হচ্ছে সেটা, আজকের দাম এটাই ছোট দাম সব থেকে।
আজকে মনে করেন যে একটা বাছুরের দাম দেবো ভাই, আসলে মনে করেন যে একটা ভালো মানের বকনা বাচ্চা কিনতে গেলে কিন্তু 1 লক্ষ টাকা লাগে কিন্তু সেই হিসাবে কিন্তু আজকে দেখেন আপনি অনেক জায়গায় প্রোগ্রাম করেন, দেখেন আজকে কি দিচ্ছি, আজকে কত টাকা লস।
আচ্ছা আচ্ছা, সেই হিসাবে আজকে মোটামুটি ভাই আমার কাছে মনে হচ্ছে মোটামুটি বরাবরই আপনি শুরুতে বলছিলেন 25, দাম তো 25ই এটার।
হ্যাঁ 1,25,000 ফিক্সড।
আচ্ছা, এর থেকে সাশ্রয় যদি দর্শক ভাইরা খুঁজতে যায় গাভী, আমার মনে হয় না যে গাভী কিনা সম্ভব,
যাবি সে গাভি কিনবে না, আসলে সে গাভি কেনার মতন এই গাভিটা যদি কেউ না নিতে পারে আসলে গাভি কেনার মতন তার।
কারণ 125,000-এ 12 লিটার জেনুইন দুধের গাভী এবং জাত গাভী, প্রথম রাউন্ডের গাভী।
হ্যাঁ এই গাভিটাই রেডি হলে পরে একবার বীজটা দিয়ে কনসেপ্ট করলে রেডি হলে বাচ্চাদের সময় গাভিটা 2 লক্ষ টাকা দাম আছে কিন্তু।
আচ্ছা, আপনাদের এখন ক্যাশ খালি করতে হবে, নতুন কালেকশন আনবেন, লজ্জা গেছে গেছে, নতুন গাভীতে আবার 5,000 10,000 করে লাভ করে আবার পুষাইতে হবে, সেই হিসাবে গাভীটা সেল করে দিবেন।
জি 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 ভাই জি, ফাইনাল রেট।
আচ্ছা, 125 ফাইনাল, একটু জায়গা করে দেওয়া যায় না ভাই?
যদি বলেন যে ওখানে 2 টাকা কম তাও দিতে পারবো না ভাই আজকে কিন্তু না, এখানে কোনো কথা নাই।
আচ্ছা, এখানে আর কিছু হবে না।
ভিডিওর শুরুতে বলে দিছি ফিক্সড রেট, একদম ফিক্সড রেট।
মোটামুটি ভাই এই রানিং বিগত 3 মাস যাবত যে আমি প্রোগ্রাম করতেছি, 3 মাসে আমার মনে হয় না যে আমি এত সস্তায় প্রোগ্রাম করতে পারছি, এত ছোট দামের গাভী পাইছি।
জি ভাই, আসলে হ্যাঁ হ্যাঁ, এত ছোট দামের গাভী দিছি ভাই, আসলে অনেক টাকা লসে। এইটা হলো অরিজিনাল বাচ্চা মরা গরু হলো এইটা। অনেক লোক অনেকভাবে বাচ্চা মরা গাভী দেখায়, আজকে দর্শক ভাইদের দেখায় দিছি।
না, অনেকের কালেকশনই থাকে বাচ্চা ছাড়া, কিন্তু দেখা গেল যে দাঁত দেখা গেল যে লাস্টের দিকে চলে গেছে, 6 দাঁত 8 দাঁত, যেগুলার ফিউচার নিয়ে অনেকেই সংকোচ থাকে, তো এগুলা তো ভাই কোনো ফিউচার নিয়ে সংকোচ নাই, একদম দেখাশোনা গাভী দুধ এসে মিলায় মিলায় নিয়ে যাবে ইনশাল্লাহ।
জি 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 হ্যাঁ হ্যাঁ, না না না,
তো লিটন ভাই 4টাই তো দেখাইতে চাইছিলাম আজকে।
জি এই চারটা গাভী দেখাবো।
আচ্ছা, তো ভাই একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কি পরামর্শ দিতে চান আসলে গাভী বিষয়ে? ছোট দামের গাভী আপনার কালেকশন, এখানেও দেখতেছি বড় বড় গাভী, এগুলো তো মানে 250-র উপরের গাভী।
হ্যাঁ, আমার কাছে 250-র উপরেও গাভী আছে। এই সপ্তাহে আমি গাভী কিনছি। আসলে অনেক লোকজন বলে ভাই আসলে ছোট গাভী সংগ্রহ করেন না আপনি, খালি বড় গাভী, আমরা কি দুই একটা গাভী নিতে পারবো না?
আচ্ছা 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 আচ্ছা
সেই কারণে দুই চারজনের রিকোয়েস্টে আজকে আমি এই সপ্তাহে চারটা গাভী দেখাইছি, তিনটা প্রেগনেন্ট আর একটা বাচ্চা মরা গাভী দেখাইছি।
আচ্ছা, যা আনছেন টোটালি দর্শক ভাইদের চাহিদার্থে।
জি জি, দর্শক ভাইদের চাই দেখে।
আচ্ছা, তো ইনশাল্লাহ যারা আসলে লিটন ভাইয়ের সাথে প্রতিনিয়ত কানেক্টেড তারা ইনশাল্লাহ প্রতিবেদন দেখলে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। তো ভাই এই বড় বড় গাভীতে বেশি লাভ না ছোট গাভীতে বেশি লাভ? আপনি তো দুইটা নিয়েই কাজ করতেছেন।
জি ভাই, আসলে বড় গাভীতে রিস্ক বেশি আছে, লাভটাও বেশি থাকে। এটা কিন্তু আসলে এক্সেস কথা বলে লাভ নাই, যেটা সত্য সেটা বলতেই হবে।
সত্য।
কিন্তু ভাই বড় গাভীতে একটু বেশি লাভ হয়, ছোট গাভীতে কিন্তু লাভটা একটু কমই হয়।
জি জি। আচ্ছা, এখন 250-র বডির গাভীতে অবশ্যই 10,000 লাভ করতে হবে, 125 কিংবা 50-এর বডিতে এটাতে 5-7 হাজার এরকমই তো।
হ্যাঁ হ্যাঁ, এরকম ভাবে কিন্তু জিনিসটা হয়ে আসতেছে, এভাবে ইনশাল্লাহ হবে।
আচ্ছা আচ্ছা, এভাবেই না, যারা আসলে বুঝতেছেন যে মানে গাভীতে আহামরি লাভ করতেছে, সরজমিনে মাঠে আসেন ইনশাল্লাহ বুঝতে পারবেন যে আসলে কতটুকু ডিস্টেন্সে দাম চাওয়া হয়।
জি জি, আর আমি আজকে কিস্তি তোলা ভাইদেরকে, মা বোন ভাইদের, তাদের আজকে দুধে ভাতে খাওয়ার জন্য আমি চারটা গাভী আজকে দেখাইছি, ইনশাল্লাহ দেখলে অবশ্যই ভালো লাগবে।
আচ্ছা, চারটাই মোটামুটি আকর্ষণের মতোই ছিল ভাই। 125 থেকে শুরু, বকনা কিনতে 120,000 টাকা লাগবে। আমি নিজে বকনা পালতেছি ভাই, আমার বকনাটাও আমার মোটামুটি 120-এর মতো পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি
আচ্ছা, এরকম জাতমান কোয়ালিটি সম্পূর্ণ জিনিস কিনতে হলে অবশ্যই টাকা ভালো টাকায় গুনতে হবে।
জি জি, অবশ্যই ভাই।
তবে আজকে আর কথা না বাড়াই, আবার নতুন কালেকশন আসলে কথা হবে।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।